নমস্কার। শনিকে যদি আপনি শান্ত করতে চান তাহলে শনির মর্মকে বুঝতে হবে, তা না হলে কোনোদিনই শনি আপনার শান্ত হবে না। যতই আপনি দান দিন, বিউলির ডাল দান দিন, সর্ষের তেল দান দিন, কালো তিল দান দিন, যা ইচ্ছা দান দিন, কোনো কাজে লাগবে না। লোহার আংটি পড়ুন বা আপনার ঘোড়ার লালের আংটি পড়ুন, কোনোদিন কাজ লাগবে না। আপনাকে শনিকে স্ট্রং করতে হবে, আপনার কর্মকে আপনি ভালো করতে হবে, তাহলেও আপনার দান আপনার কাজে লাগবে। আপনি যত কাজ করেন তার কাজের পরিমাণটা রোজকে রোজ আপনি বৃদ্ধি করুন, ভলেই এক পার্সেন্ট আপনি বাড়ান, কিন্তু কাজকে বাড়াতে হবে, ভালোভাবে কাজ করতে হবে। যে দিনের কাজ সেদিন আপনি শেষ করে দেবেন, কোনো কাজকে পেন্ডিং রাখবেন না। অ্যাক্টিভ থাকুন, আলস্য ভাব কোনোদিনই করবেন না। আপনার সাথে যারা মিলে জুলে কাজ করে তাদের সর্বদা আপনারা সম্মান করবেন আর তার নিন্দা কোনোদিনই করবেন না। আপনার আন্ডারে যে কাজ করে তাদের ভালো রাখবেন, তাহলে আপনার দানও ভালো কাজ দেবে, আপনার শনিও ভালো ফল দেবে।